ল্যাবরেটরি টেকনোলজি এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের উদ্যোগে তাদের প্রথম বার্ষিকী যে কনফারেন্স স্টেট লেভেল অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার সঙ্গে চলছে রক্তদান শিবির বা রক্তদান উৎসব। আমি প্রথমেই আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত, ধন্যবাদ জানাই। তো আমাদের মধ্যে এখানে আমাদের যিনি ডিরেক্টর আছেন, স্বাস্থ্য অধিকর্তা আছেন, ডক্টর তপন মজুমদার আছেন, জয়েন্ট ডিরেক্টর স্বরূপ দেববর্মা আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরে আছেন এবং যারা অ্যাসোসিয়েশনে যুক্ত আছেন বিভিন্ন পর্যায়ে যারা সদস্য সদস্যরা কার্যকর্তা এবং সভাপতি সহ অ্যাসোসিয়েশনের সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমি খুব আনন্দিত যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনিতে যারা কাজ করেন, অ্যাসোসিয়েশনে যারা যুক্ত আছেন, তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিধানের ক্ষেত্রে আমাদের রাজ্যে একটা বিশেষ কাজ করে থাকেন। তারা তাদের আমাদের সমস্ত রুগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে, তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রোগীর ক্ষেত্রে। তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করেন। তারপরও তারা তাদের প্রফেশনের সঙ্গে থেকেও সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা রক্তদানে এগিয়ে এসেছেন। কারণ আমরা জানি এই রাজ্যে 14টি ব্লাড ব্যাংক, 12টি সরকারি অনুমোদিত, 2টি বেসরকারি ব্লাড ব্যাংক আছে। সেগুলি রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির বা রক্তদান উৎসব যেটা আমরা বলি। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, প্রতিষ্ঠান, ব্যক্তির কাছে এবং রাজনৈতিক দলের আবেদন রেখেছিলেন রক্তদানে এগিয়ে আসার জন্য। তারই অঙ্গ হিসাবে সারা রাজ্যে আমাদের রক্তদান উৎসব চলছে। তাই আজকে যারা এই প্রোগ্রাম অর্গানাইজ করেন তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা রক্তদানে এগিয়ে এসে অংশগ্রহণ করছেন সেই রক্তদাতাদের আমি ধন্যবাদ জানাই এবং যারা আমাদের স্বাস্থ্য বিভাগের প্যারামেডিক্যাল স্টাফ, ডক্টররা রক্ত গ্রহণে সহযোগিতা করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমি বলবো যারা আজকে রক্ত দিচ্ছেন বা রক্তদান করছেন তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং মানব ধর্ম পালন করছেন। কারণ রক্তের কোনো বিকল্প নেই, রক্তের বিকল্প হচ্ছে মানবতা বা এই ধরনের রক্তদান।